বিভিন্ন সময়ে কালিয়াগঞ্জের হাসপাতাল পাড়ায় অবস্থিত রানিং বুলেট ক্লাবে মাঠে অসামাজিক কার্যকলাপ, বিভিন্ন ব্যবসায়ীরা মাঠের মধ্যে বালি পাথর রেখে ব্যবসা করে থাকেন, ফলে মাঠে খেলাধুলোর পরিবেশ নষ্ট হচ্ছে। বারবার এলাকায় মানুষেরা অভিযোগ করে এসেছেন, যা খবরের শিরোনামে উঠে এসেছে। এবারে রানিং বুলেট ক্লাবে মাঠকে বাঁচাতে গঠন হলো মাঠ বাঁচাও কমিটি। রবিবার বিকেলে সাধারণ মানুষদের পাশাপাশি প্রশাসনিক আধিকারিকদের নিয়ে মাঠ বাঁচাও কমিটির আহ্বানে একটি সাধারণ সভার আয়োজন করা হয়। এদিনের আলোচনা সভায় উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, উপপুরপ্রধান ঈশ্বরচন্দ্র রজক, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, রানিং বুলেট ক্লাবের সভাপতি সুজিত দত্ত সহ অসংখ্য ক্রীড়াপ্রেমী মানুষেরা। পাশাপাশি সভা শেষে মাঠ বাঁচাও কমিটি গঠন করা হয়। পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, খুব শীঘ্রই মাঠকে রক্ষার্থে এবং খেলার উপযোগী করতে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হবে। পাশাপাশি এলাকার মানুষদের, ক্রীড়াপ্রেমী মানুষদের এগিয়ে আসার আহ্বান করা হয় মাঠকে রক্ষণাবেক্ষণের জন্য। এদিন পুরপ্রধান রামনিবাস সাহা আর কি কি বলেছেন শোনাবো।
আজকে একটা মাঠ কমিটি গঠন হয়েছে এবং সেই কমিটিতে আপনিও রয়েছেন উপদেষ্টাতে।
করে নেওয়া যাবে, সহযোগিতা আবার যত করতে যাবেন না তত না না দরকার নেই, কারো যদি কিছু থাকেও নিয়ে নেওয়া যাবে ইনিশিয়ালি।
সেখানে দেখা গেল একটা পর্যায়ক্রমে মিটিং আলোচনা হলো, কি আলোচনা হলো এবং কি দাবি দাবা রয়েছে?
আর মেইনলি তো এই দুজনকেই দরকার, এই দুজনকে দরকার, সুজিত দত্ত আর গোপাল দত্ত, সুব্রত প্রয়াস আমরা সবাই থাকতে হবে।
আজকে এই সভায় মেন উদ্দেশ্যই ছিল মাঠ বাঁচাও। তার জন্য মাঠ বাঁচাও কমিটি যেটা একটা গঠন হয় আজকে হলো, কিন্তু এমনি একটা রাফলি করা হয়েছিল।
আমরা ইচ্ছা করেই নিজে থেকে নিয়ে নিলাম, কারণ আমরা তো সময় দিতে পারবো না, কাজকর্ম আছে, তোরা করবে।
সে কমিটিকে প্রথমেই আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। কালিয়াগঞ্জে যতগুলা মাঠ আছে তার আশেপাশে বুদ্ধিজীবী, খেলাপ্রেমী মানুষদেরকে আমি উঠে আসতে বলবো এবং প্রত্যেক মাঠে আজকে যে প্রোগ্রাম হলো, যে একটা মিটিং হয়, একটা কমিটি গঠন হলো, ওনাদেরকে অনুরোধ করব যে আপনারাও এইভাবে একটা কমিটি করে মাঠটাকে বাঁচানোর চেষ্টা করে।
আপনি তো আমার সামনে নেমেই ছিলেন সারাদিন। আমাদের তো হ্যাঁ ওই কাজকর্ম তো আমাকে করতে যে আবার দৌড়াদৌড়ি করতে না, আপনার তো লাইফটা এভাবেই গেল। আর আমাদের তো 7টা 5টা ডিউটি আছে, ওই জন্য ইচ্ছা করে আমার নামটা, আমাদের নামটা সুজিত দা, আমি
মাঠ বাঁচাও কমিটির মেন উদ্দেশ্য ছিল যে এই রানিং বুলেট ক্লাব ময়দান সেটা একটা ব্যবসায় পরিণত হয়েছিল। দেখবেন পাথর, বালি মাঠের চার সাইডে ছিটানো, এদিকে ওদিকে রাখা, এইখান থেকে নিয়ে যায় নিজের ব্যবসা করতেছে। সেটাকে প্রথমে আমরা বন্ধ করছি। পাশে আমাদের একটা পৌরসভার একটা ভবন আছে, কল্পতরু ভবন। ভবন তো বিয়েতে হচ্ছে, কিন্তু মাঠের মধ্যে আসে ডিজে বাজাচ্ছে। সেক্ষেত্রে আমরা বলতে গেলেও ওনারা শুনে না। কিন্তু এখন কমিটির মাধ্যম দিয়ে আমি কমিটিকে অনুরোধ করব, কমিটিতে আমিও নিজে আছি, আমি মাঠের মধ্যেও কিন্তু ডিজে বাজাতে দেবো না। তাছাড়া মাঠে কিছু কাজ আছে, অসম্পূর্ণ কাজ আছে, আমি দ্রুত ফেব্রুয়ারি অবধি সম্পূর্ণ করব, করে আবার যাতে মাঠে পূর্ণ যেভাবে 20 বছর আগে যে মাঠটা পজিশন ছিল যাতে সেইভাবে আমরা ফেরাতে পারি।
বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে যাতে মাঠে হাঁটাহাঁটি করতে পারে, খেলাধুলা করতে পারে, সে ব্যবস্থা আমি করব।
স্থানীয় এখানে নাগরিকরা তারা একটা দাবি তুললো, আপনার সাথে নজরদারি চালাবেন।
সেটা দেখছি, মাঠ বাঁচাও কমিটির উপরেও দায়িত্ব আছে, তার পাশে পাশে আশেপাশে যত লোক আছে ওনাদের উপরেও একটু হলেও দায়িত্ব আছে। অন্তত আমাদের কানে, প্রশাসনের কানে একটু খবরটা যাতে ওনারা দেয়, আমরা খুব কড়া স্টেপ নেব এটা নিয়ে।
পাশাপাশি রানিং বুলেট ক্লাবের মাঠ বাঁচাও কমিটির সভাপতি সুজিত দত্ত কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
নতুন কমিটি গঠন হলো মাঠ বাঁচাও কমিটি, সেই ক্ষেত্রে আপনার কমিটিতে রয়েছেন সভাপতি, এবং যে কমিটি আজকে এখানে গঠন হলো সেখানে বেশ কিছু আলোচনা হলো, কী কী আলোচনা হলো এবং কীভাবে মাঠ বাঁচাবেন আপনারা?
আলোচনা হচ্ছে, মেইন আলোচনা হচ্ছে মাঠটা যাতে খেলার উপযোগী থাকে সেই বিষয়ে, এবং এখানে যেগুলো অনৈতিক কাজকর্ম হয় আর কি, সেগুলো আপনারা সবাই জানেন। খোলামেলা থাকলে যা হয় আর কি, লোকের তদবির তদারকি না থাকলে যেটা হয় আর কি, সেটাই এখানে হয়েছে। এবং কিছু অসামাজিক কাজকর্ম হয় এবং খেলার পরিবেশটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছিল, সেটা এই এলাকার মানুষ উপলব্ধি করেছেন, অনুধাবন করেছেন এবং তারা একটা উদ্যোগ নিয়েছেন যে আমরা মাঠ বাঁচাও কমিটি করে এই এলাকাটাকে আমরা রক্ষা করব এবং মাঠটাকে রক্ষা করব। এই যে একটা খেলাধুলার উপযোগী একটা মাঠ, এত বড় একটা মাঠ সব জায়গায় তো পাওয়া যায় না, এটা যেহেতু আমাদের আছে রানিং বুলেট ক্লাবের মাঠ, সেহেতু আমাদের সবাই ব্যবহার করব এবং সেই মাঠটাকে আমরা যাতে খেলার উপযোগী হয় সেটার জন্য আমরা প্রচেষ্টা চালাবো। এই মাঠে অনেকে খোলা থাকলে মাঠে মালপত্র ফেলে, সেটা যাতে না ফেলে সেই জন্য আমরা ব্যবস্থা নেব। এবং এই মাঠের ভেতরে যদি কোনো অসামাজিক কাজকর্ম না হয় সেটার দিকে আমরা নজর রাখবো, সেইটা নিয়ে আলোচনা হলো এবং সেটা নিয়েই আমরা কমিটি গঠন করলাম এবং উদ্যোগ নিলাম যে এরপর থেকে মাঠে সবসময় খেলাধুলা চালু থাকবে এবং খেলাধুলার পরিবেশটা আমরা কালিয়াগঞ্জে ফিরিয়ে আনব।
যেহেতু অধিকাংশ পরিবারের সন্তানেরা মোবাইল ফোনে আসক্ত, সেক্ষেত্রে ময়দানটি পরিষ্কার থাকলে আগামী দিনে ভালো খেলোয়াড় যেমন তৈরি হবে, তেমনি মোবাইলের প্রতি আসক্তিও হ্রাস পাবে এলাকার উদীয়মান ক্রীড়াবিদদের। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মোহান্তের রিপোর্ট, Times14 Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।